খুবই ভালো, 18, 21 এবং 22-এ অনেক মানুষ বেরিয়ে এসে সমর্থন জানিয়েছে, আমি খুশি। এত কর্মী রাস্তায় নেমেছেন, আমি খুশি।
না, কারণ সৌগত রায় এমন একজন মানুষ যে মানুষটা এমনি সাধারণভাবে ডাক দিলে উনি চলে আসেন। সেখানে এত বড় একটা কর্মকাণ্ড, সেখানে দাদা এসছেন, আমরা সমস্ত কর্মীরা দাদার জন্য তো ইন্সপায়ার্ড, আমরা তো কাজ করি দাদার জন্য, এরকম বড় নেতার জন্য। হয়তো এখানে আর বলার কিছু নেই, আমরা খুব আনন্দিত, কারণ এটা শুধু একবার নয়, আমার ওয়ার্ডে দাদা দুবার দুবার কিন্তু পরিক্রমা করেছেন, আমরা খুব খুশি।
এর আগেও প্রচার হয়েছে, আবার প্রচার হয়েছে, আর প্রত্যেক কটা প্রচারেই দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া জনসমর্থন। এখান থেকে কি মনে হয় যে তৃণমূলের জয়যাত্রা শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি?
100 বার এখানে আছে কি আর তো কেউ নেই, আছে তো তৃণমূল। তাই আমরা বলি, আমি কালকেও এখানে মিটিং করেছি এবং সবাইকে তাই বলেছি, সবসময় আমরা আছি, কারণ আমরা সুখে না থাকি দুঃখে কিন্তু মানুষের পাশে আছি। তাই জন্য এরপরে টিএমসি ছাড়া তো আর কোনো গতি নেই, সবসময় টিএমসি।
দিকে দিকে প্রচার হচ্ছে,
মানুষ দেখা যাচ্ছে না, সেই জায়গা থেকে আপনাদের পদযাত্রায় প্রচারে প্রচুর মানুষ, ভালোবাসা, এটা কি ভালোবাসা?
100 বার ভালোবাসা তো বটেই। কোনো যারা যদি অন্য কোনো বিরোধী থাকতো তাহলে তো তাদের দেখা যেত, এখানে তো মাঝে মধ্যে মাছির মতো একটা দেখা যাচ্ছে না, এখানে শুধু টিএমসি ঘুরে বেড়াচ্ছে এবং সব জায়গায় টিএমসি কাজ করছে। অতএব এখানে বোঝাই যাচ্ছে যে আর কেউ নেই, শুধু আছে তৃণমূল কংগ্রেস।
কিন্তু বিরোধীদের পোস্টারে তাদের হুঙ্কার দেখা যাচ্ছে, নরেন্দ্র মোদীর গ্যারান্টি, এটাকে নিয়ে তুমি কি বলবে?
ফাঁকা কলসির আওয়াজ বেশি।
1 তারিখে ভোট, ভোট নিয়ে তোমার ওয়ার্ডবাসীকে কি বার্তা দেবে?
ওই সকালে বাড়ি বাড়ি ঘুরছি, সবাইকে জানাচ্ছি এবং দিদি যে 64টা জনহিতকর প্রকল্প করেছেন তার প্রত্যেকটা কিছু না কিছু মানুষ পেয়েছেন, সুবিধা পেয়েছেন। অথবা আমাদের এটাই একটা বড় হাতিয়ার যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের জন্য কি করেছেন সেটা সবাই বোঝেন, সবাই মানুষ, শিক্ষিত মানুষ, কেউ বোকা নয়। অতএব এখানে বোঝাই যাচ্ছে যে আপনারা কাকে দেবেন কাকে দেবেন না।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের বার্তা দেবো, আপনারা এতদিন দেখেছেন, এর আগেও একটা দল ছিল, তারা কি কাজ করেছেন, এখন এই 2011 পরে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কাজ করেছেন এবং কি করছেন তার উপর ভিত্তি করে আপনাদের রায়।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.